আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Sonavanu kitchen থেকে সবাইকে স্বাগতম। আমি এখন পোলট্রির মাংস দিয়ে আলু পটল রান্না করব। তাই কড়াই দিয়েছি উনুনে। আলু পটলগুলো সুন্দর করে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, আলু পটল ভাজা তেলে একটু তেল দিয়ে দিলাম। কাঁচা ঝাল, কাঁচা পেঁয়াজ, রসুন বাটা, পেস্ট করা মশলা দিলাম। সুন্দরভাবে মাংসটা কষা হয়ে গেল। মাংস দিলাম কাঁচা ঝাল, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, আদা বাটা, মশলা বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়ো, লবণ। কষা হয়ে গেছে। এখন ভাই ভেজে রাখা আলু পটল ঢেলে দিলাম। সুন্দর করে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিলাম। সুন্দরভাবে শুকনো শুকনো করে কষানো হয়ে গেছে। মানে ঝোল হয়ে গেল। বিসমিল্লাহ।
সুন্দর করে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিলাম। কাঁচা ঝাল দিয়ে রান্না তো একটু কালারটা কেমন লাগছে। সিদ্ধ হওয়ার জন্য একটু বেশি পানি দিলাম, সিদ্ধ করতে হবে তো পটল আলু। সুন্দরভাবে ফুটে গেছে, কালারটা খুব সুন্দর লাগছে। আলু পটলের সাথে মাংসর সাথে রান্না করলে খুব টেস্টি হয়, খুব সুস্বাদু হয়। মাংস খালি রান্না করলে যেমন হয়, তার থেকে এগুলা পাল্টে রান্না করলে ভালো লাগে। আপনারা একবার রান্না করি খেয়ে দেখেন কেমন লাগে। সুন্দরভাবে গলে গেছে, রান্না রেডি হয়ে গেছে। এখন তুলে নেব। বিসমিল্লাহ। একটা রেসিপি রেডি হয়ে গেল। আর একটা চাপাবো মিষ্টি কুমড়ো আর কাঁঠালের বিচি। মিষ্টি কুমড়ো আর কাঁঠালের বিচি, কাঁঠালের বিচিগুলো ছালটা ছাড়িয়ে নিয়েছিলাম, ভিতরে পর্দা ছিল, একটা খড়খড়ে জায়গায় ঘষে খসা করে নিলাম। বিসমিল্লাহ। কাঁচা ঝাল, কাঁচা পেঁয়াজ আর রসুন ছাড়লাম, জিরে বাটা, লবণ, হলুদের গুঁড়ো, কাঁচা সরিষার তেল। বিসমিল্লাহ। সুন্দর করে সুন্দর করে লাড়াচাড়া করে দেবো। সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দেবো অল্প করে, ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা হালকা করে দিই। যে মিষ্টি কুমড়ো আর কাঁঠালের বিচি চচ্চড়ি করবো, চাপিয়ে দিয়েছিলাম। সুন্দরভাবে লাড়াচাড়া করে দিলাম।
এভাবে করে উল্টে দিতে হবে, বেশি লাড়াচাড়া করলে গলে যাবে। আপনারা পুরো ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ফেসবুকে পেজ খোলা আছে আপনারা ফলো করেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে শেয়ার করে রাখুন। মিষ্টি কুমড়ো কাঁঠালের বীজের চচ্চড়ি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। খুব দারুণ হয় কাঁঠালের বীজ দিয়ে মিষ্টি কুমড়ো ভেতে কুমড়ো রান্না করলে, তাই আমি মাঝে মাঝে রান্না করি। আমার পটল আলু দিয়ে মাংসের ঝোল রেডি, আর মিষ্টি কুমড়ো দিয়ে কাঁঠালের বীজ দিয়ে রেডি। দুটো দুটো রেসিপি হয়ে গেছে আমার। আপনারা সবাই দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, নতুন হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, ফেসবুকে পেজ খোলা আছে ফলো করেন। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।